এই দেখুন, এখনো পর্যন্ত কোথায় হচ্ছে, এখানে মাছ পড়েছে, জালে রাখা আছে। অন্ধকার হয়ে গিয়েছে, এখানে এত মাছ পড়েছে, এরা তো যাওয়ার নামই করছে না। তো বন্যার জলের মাছ এটা, বন্যার জল চলে গিয়েছে। এখানে একটা কুয়া ছিল, কুয়াতে সব যেসব মাছ রয়ে গিয়েছে। এইটার চিত্র, এক হাঁটু জলে দাঁড়িয়ে মাছ ধরছে সব। আরে অন্ধকার হয়ে গিয়েছে, পালিয়ে চল, পালিয়ে চল। জ্ঞান ভাই, এটা আমাদের জ্ঞান সুজন, আর এটা আমাদের লালু ভাই, অনেক চেনাশোনা লোক। এখানে কই মাছটা বেশি পড়ে।